আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মাহফিল এইচডি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সেই বিষয়টি হলো ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটে খুললেই আজকে শুধু রিফাত মিন্নি নিয়ে শুধু খবর আর খবর। কেন এত নিউজ? দর্শক, আপনারা অবশ্যই জানেন যে গত কিছুদিন পূর্বে আমাদের দেশে একটি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেছে, সেটি হলো রিফাত, মিন্নি এবং নয়ন ভন সহ আরো যারা আছে সবাইকে নিয়ে একটা বিশাল নিউজ পত্র পত্রিকায়। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে সিসিটিভির ফুটেজে যে রিফাতকে কিভাবে কুপিয়ে হত্যা করে করা হয়েছে এবং সাথে তার স্ত্রীও ছিল। ভিডিও ফুটেজে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও ফুটেজে এই রিফাতের স্ত্রী রিফাতের সাথে ছিল এবং যখন তাকে হামলা করা হয় তখন রিফাত রিফাতের স্ত্রী রিফাতকে অনেক বাঁচানোর চেষ্টা করে। তো মূলত আমরা যে ভিডিওটা ইন্টারনেটের মাধ্যমে দেখেছিলাম সেই ভিডিওতে আমরা ভেবেছিলাম যে রিফাতের স্ত্রী মিন্নি নির্দোষ, কিন্তু দর্শক আসলে গতকালকেই তো আমরা দেখতে পাচ্ছি যে রিফাতের বাবা মিন্নির শ্বশুর একটি সংবাদ সম্মেলন করেছে এবং বলেছে যে এখানে স্ত্রী মিন্নির অবশ্যই দোষ রয়েছে এবং তার কারণেই তাদের পরিকল্পিতভাবেই তাকে হত্যা করা হয়েছে। তো দর্শক, বাংলার মানুষ এখন একটি বিচার চায় যে মিন্নির যেন ফাঁসি হয়। মিন্নির ফাঁসি হওয়ার মাধ্যমে বাংলাদেশে সুষ্ঠু বিচার সম্পাদনা হবে। তো দর্শক, আমরাও যারা আলেম ওলামা এবং বাংলার সাধারণ নাগরিক রয়েছে আমরাও সেই মিন্নির বিচার চাই এবং তাদের বেপরদার কারণেই মূলত কিন্তু এই হত্যাকাণ্ড। সারা বাংলাদেশের মানুষ এখন চেয়ে আছে কখন তার তাকে গ্রেফতার করা হবে। আজকেও মানববন্ধন হয়েছে বগুড়াতে। এবং দর্শক, অবশ্যই আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং এইসব বিষয় নিয়ে যখনই আমরা ইন্টারনেটে ভিডিও দেখি তখনই কিন্তু এইসব বিষয় সবচেয়ে বেশি ভাইরাল হয়। তো আজকে আমাদের একটাই দাবি যে মিন্নি যেন অতি দ্রুত গ্রেফতার হয় এবং সঠিক বিচার যেন বাংলাদেশে সম্পাদন হয় এবং এই বিচারের মাধ্যমে বাংলাদেশের মানুষ অবশ্যই সতর্ক হবে এবং এইরকম হত্যাকাণ্ড যাতে আর না হয় সেই জন্য বাংলাদেশের মানুষ এখনো ইন্টারনেটে সরব রয়েছে এই বিষয়টি নিয়ে, যেন মিন্নির ফাঁসি বা মিন্নির বিচারের আওতা আনা হয় এবং সঠিক তদন্ত করা হয়। তো দর্শক, সিসিটিভির ফুটেজটা দেখা মাত্রই বোঝা যায় যে আসলে কে দোষী এবং কে নির্দোষ। এবং স্ত্রী মিন্নি আসলে তার এলাকার মানুষরাও বলেছে বিভিন্ন ছেলের সাথে তার সম্পর্ক ছিল। এরপরে নয়ন বন্ডের মাও বলেছে যে হত্যা হওয়ার আগের দিন তাকে তাদের বাসায় সেই মিন্নি গিয়েছিল এবং সব সময় কলেজে ফাঁকি দিয়ে মিন্নি বন্ডের বাসায় গিয়ে অবস্থান করত। তো মূলত আমরা যে বিষয়টা বুঝে আসতেছে যে স্ত্রী মিন্নির কারণে মূলত এই হত্যাকাণ্ড। অতএব আমরা সকল সুনাগরিক এবং সকল মানুষের একটাই দাবি, যেন সঠিক তদন্তের জন্য মিন্নিকে গ্রেফতার করা হয় এবং সে যদি দোষী প্রমাণিত হয় তাকেও অবশ্যই ফাঁসির আওতায় আনা হবে এবং তাকে ফাঁসি দিয়ে বাংলাদেশটাকে কলঙ্কমুক্ত করবে। আমরা সেই প্রত্যাশায় দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে অবশ্যই আমাদের এই মাহফিল এইচডি মিডিয়ার সাথে অবশ্যই আপনারা থাকবেন।